আজকে বেশ কিছুদিন যাবৎ প্রচুর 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 বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ শুরু হয়েছে হয়তো। আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো বরবটি গাছে মাশাল্লাহ ফলন ভালোই হয়েছে, মানে এত পরিমাণ বরবটি খেয়েছি, এত পরিমাণ বরবটি খেয়েছি এবং আশেপাশের লোকদেরকেও দিয়েছি, মানে বলার বাহিরে। ধরো এই ছাদ বাগান থেকে প্রায় পাঁচ কেজির মতো বরবটি আমি হারভেস্ট করতে পেরেছি। তো আমার বড় ছেলে তো বিরক্ত হয়ে গেছে, আম্মু আমাদের এখন আর বরবটি আর খেতে ভাল লাগে না। আমি একরকম আইটেম করি না, ভিন্ন ভিন্ন করি যদিও। দেখো এখনও গাছে কত পরিমাণ বরবটি হয়ে আছে। হ্যাঁ, এই সবজিটাই আমার হাতে বেশি ফল হয়, অন্যান্য সবজি তেমন একটা বেশি হয় না। তো কি আর করা, যেটা হয় সেটাই তো লাগাতে হয়। তো ছাদ বাগানে ডালিমগুলো তো অতিরিক্ত বৃষ্টি হলে পচেই যায়, আমি একটা ডালিমও পাকা মানে নিতে পারি নাই। আর এই গাছটাও এরকম, এই গাছটা আবার অবশ্য ই পড়ে না বেশি একটা, মানে বৃষ্টির পানি পড়ে না, যার কারণে এটাটা এখনও পাকে নাই, কিন্তু পচে নাই। আর এই গাছটাটা পচে যায়, সবেদা গাছের পানি পড়ে, সেই পানির জন্য পচে যায়। আর অন্যান্য গাছ তো আছেই, সব মিলিয়ে এই হলো আমার ছাদ বাগান। বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, ছোট বাচ্চার পরীক্ষা, বড় ছেলের পরীক্ষা। সকালবেলা মানে মনে হয় যেন একটা পাগল পাগল অবস্থা, দুইজনের একসঙ্গে পরীক্ষা, তাও আবার টাইম বে টাইম অবস্থা। বড়টায় যায় আটটায়, ছোটোটায় যায় নয়টায়, মানে কোনো কিছু মনে হয় যেন আমি সামলিয়ে উঠতে পারি না। তার মধ্যে আবার ইউটিউব, ফেসবুক সব মিলিয়ে কেমন যেন একটা হিজিবিজি হিজিবিজি লাগে। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা কন্টিনিউ করব। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আজকে আমি পরোটা আর ভাজি বানিয়েছি, একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখে। সব সময় খাওয়া হয় না, হর হামেশা রুটি করা হয়, কিন্তু আজকে ভাবলাম যে একটু পরোটা করি। ছোটো ছেলেকে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলল যে আম্মু পরোটা করো। তো আমি অফ ক্যামেরায় আলু ভাজিও করে নিয়েছি আর এখন পরোটা তৈরি করতেছি। আমার এই ফুলকো ফুলকো পরোটার যদি কেউ রেসিপি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের জন্য রেসিপি আকারে তৈরি করে দেব।
তো এই পরোটাটা ফ্রোজেন করে রাখলেও এরকমই ফুলবে। আমি ফ্রোজেন করব না, মানে যতটুক লাগে ভেজেই নিব। চুলার আঁচটা আবার আমি করি কমিয়ে বাড়িয়ে নিচ্ছি। দেখা যায় যে বেশি আঁচ দিলে পরোটাগুলো পুড়ে যায় মাঝখান দিয়ে, আবার কিনার দিয়ে একটু কাঁচা কাঁচা থাকে, সেই জন্য আমি চুলার আগুনটা একটু কমিয়ে নিচ্ছি। আসলে <laughs> সব সময় গ্যাসের চুলায় রান্নার অভ্যস্ত, রান্না করে যেটা মানে পারি আমরা, এখন হঠাৎ করে কারেন্টের চুলায় রান্না করতে কেমন যেন একটু আনইজি ফিল করতেছি। তো আস্তে আস্তে হয়তো অভ্যাস হয়ে যাবে। মানুষ অভ্যাসের উপরেই নির্ভরশীল। কোনো একটা কাজ হঠাৎ করে নতুন করে করলে একটু হিজিবিজি বা একটু ঝামেলাই মনে হয়, তা পর পরে আবার ই হয়ে যায়, ঠিক হয়ে যায় করতে করতে। তো আমারও হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে। এখন একটু প্রথম অবস্থায় আনিজি আনিজি লাগতেছে। তো ছোট ছেলেকে অলরেডি নাস্তা খেয়ে পাঠিয়ে দিয়েছি। এখন বড় ছেলের আজকে আবার পরীক্ষা নাই, আর ওর বাবা আমি আমরা তিনজনে নাস্তা করব, সেই জন্য মানে পরবর্তীতে ছেঁকে নিচ্ছি, কারণ পরোটা তো আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়, সেই জন্য মানে গরম গরম ভেজে খেলেই কিন্তু ভালো লাগে। তাই আগেই আমি ভাজি নাই, ছেলে উঠছে, ওর বাবা উঠছে, তো এখন জিজ্ঞেস করে তাদের জন্য নাস্তা তৈরি করতেছি। আসলে ইউটিউবে এসে মানে সাংসারিক কাজ, বাচ্চাদের সময় দেওয়া, ইউটিউবে সময় দেওয়া, সবার ভিডিও দেখা, সবার কমিউনিটিতে যাওয়া, ইদানিং একটু চা চাপই হয়ে যাইতেছে। আগে যেরকম পারতাম বা একটা আগ্রহ নিয়ে কাজ করতাম, এখন আর ওই আগ্রহটা, ওই মানে উৎসাহটা আর পাই না, বা যা ভিডিও বানানোর জন্যই বানানো, কারণ ইউটিউব বুস্ট করতেছে না ভিডিও। কতদিন আর এমনি এমনি ভিডিও দিতেই থাকবো দিতেই থাকবো, ধৈর্য হারা হয়ে যাচ্ছি। এখন মনে হচ্ছে যেন এখানে এসে একটা কি এক বাজে পরিস্থিতিতে পড়ে গেছি। তারপরেও চ্যানেলটা যেহেতু আছে, একটা পর্যায়ে আসছে, এখন আর পিছন দিকেও ফিরতে মন চাইতেছে না। কাজের ফাঁকে ফাঁকে যতটুক পারি চ্যানেলটা যেহেতু যাতে বসে না যায়, ভিডিও দিতে চেষ্টা করি, একদিন পর দুই দিন পর হলেও দেওয়ার চেষ্টা করি। একেবারে বাদ দিলে তো চ্যানেলটা ডাউন হয়ে যাবে, তখন আর শত চেষ্টা করেও শত কষ্ট করেও আর চ্যানেলটাকে উঠাতে পারবো না। এখন যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ, আমার ওয়াচ টাইম মোটামুটি ভালোই আছে, আমার সাবস্ক্রাইবারও মোটামুটি ভালোই আছে, যার কারণে আর ফেসবুকেও সেম অবস্থা, ওখানেও মোটামুটি একটা ভালোই পজিশন আছে। এই জন্য মনে হয় যেন আর পিছনে ঘুরে না যাই, যাই যে পর্যন্ত আসছে হোক, একটু একটু করে শ্রম দিয়ে যায় কাজের ফাঁকে ফাঁকে, যখন এটা যখন যা হওয়ার হবে, পিছনের দিকে আর না তাকাই। আর বড় ব্যাপার হলো এখানে সময় দিলে, সময়ের মূল্য দিলে একদিন না একদিন হবেই এখানে থেকে ভিডিও ভাইরাল। যারা যারা মানে গল্প শোনায় তাদের কাছে গল্প সফলতার শুনলে ভালোই লাগে, তখন নতুন করে উৎসাহ পায় আবার আরেকটা ভিডিও বানানোর, আরেকটা রিলস বানানোর ফেসবুকে বা ইউটিউবে। আমি কথা বলতে বলতে তোমাদের সাথে আমার পরোটাগুলো সেঁকে নিতেছি, আর সেই ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আমার কিছু গল্পের কথা শেয়ার করতেছি। তো ইউটিউবে ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো প্রথম পেমেন্ট তুলতে পারবো, তোমাদের দোয়া সবার এবং সহযোগিতা। কিন্তু ফেসবুকে এখন পর্যন্ত কিছু হয় নাই, তো হইলেও অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। দোয়া করো খুব তাড়াতাড়ি যেন পাই। আসলে যদি কোনো কাজ করে সেটার বিনিময়ে বা কোনো সফলতামূলক কিছু পাওয়া যায়, তাহলে আবার আরেকটা কাজ করার জন্য উৎসাহ পাওয়া যায়। আসলে যে কেন ফেসবুক মামা, ইউটিউব মামা এগুলা বোঝে না যে আসলে একটা মানুষ যে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে তার কাজের মূল্যায়ন করি বা তার ভিডিও ভাইরাল করি, আসলে বোঝে না। যাই হোক, যেদিন বুঝবে সেদিন তো হয়তো অবশ্যই ভিডিও ভাইরাল করবে, সেই আশায় ভিডিও দিতে থাকি। হতাশ না হয়ে, তোমরাও হতাশ হয়েও না, ভিডিও দিতে থাকো, সফলতা একদিন অবশ্যই আসবে। সফলতার খুব সন্নিকটেই অবশ্যই শ্রম দিয়ে লেগে থাকো, যাতে এখান থেকে কিছু পাও, এখান থেকে কোনো বেনিফিটের আশায় কাজ করতে থাকো, করে যাও। তো আমিও করে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নাস্তা রেডি হয়ে গেল। এখন বাচ্চাদেরকে বাচ্চাকে খাবার দেব, বড় ছেলেকে। আগেই বলেছি ছোট ছেলে কলে স্কুলে চলে গেছে। চঞ্চল বেশি ছোটোটা, এটাই বাসা না থাকলে বাসাটা একদম নীরব হয়ে যায়। বড়টা এত চঞ্চল না, কিন্তু ও থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু ছোটোটাই বাসায় থাকলে একদম বাসাটাকে মাথায় তুলে নেয়, মনে হয় যেন মানুষজন আছে। আর যতক্ষণ সে বাসায় না থাকে মনে হয় যেন বাসায় কেউই নাই, একদম বাসাটা নীরব হয়ে যায়, কোনো মানে চুপচাপ, কোনো সাড়া শব্দ নাই। আবার যখন বাসায় আসে তখন এসেই আবার শুরু করে দেয় হই হুল্লার। অনেক চঞ্চল ছোটো বাচ্চাটা। আমার এই ভিডিওটা কেমন হইল অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে নাস্তা বানাতে বানাতে অনেকগুলো কথা শেয়ার করে ফেললাম। কেউ এটা খারাপভাবে নিও না, কেউ নেগেটিভভাবে নিও না, কারণ আমি যে কথাগুলো বলছি এটা আসলেই একটা বাস্তবিক গল্প। কারণ সবারই সেম অবস্থা যে ভিডিও দিতেছি দিতেছি, সফলতা পাবো কি পাবো না, হবে কি হবে না জানি না। আমরা কাজ করে যাচ্ছি, হয়তো কোনো একদিন হবে, হয়তো কোনো একদিন হবে না। কিন্তু একটা ভাই আমাকে বলছিল মনিটাইজেশন হওয়ার আগে যে তার ওয়াইফ নাকি ইউটিউব চ্যানেল করতো, কিন্তু মনিটাইজেশন হওয়ার পরেও সে আর কন্টিনিউ করতে পারে নাই। কয়েকদিন পরে সে মানে বাদ হয়ে গেছে, আর মানে চালায় নাই। তো যাই হোক, আবারও একটু বৃষ্টির ভিডিও দিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।